প্রিয় দর্শক আমরা এই মুহূর্তে আপনাদেরকে দেখাচ্ছি ঘাট থেকে সরাসরি সেই এই টলারগুলো বঙ্গসাগরে মৎস্য শিকারের উদ্দেশ্যে ইলিশের সন্ধানে আর প্রত্যেকেরই যাত্রাপথ শুভ হোক আমরা চাই আর অবশ্যই কুর্নিশ জানাবো এই সকল ভাইদের যাদের জীবন সংগ্রাম জীবন জীবিকা নির্বাহ করতে এইভাবে দুর্বিশহ পথটা অতিক্রম করতে হয় এটা দেবী মা নাচিন্দা বেরিয়ে আছে তারপরে মা লক্ষ্মী মা লক্ষ্মী বেরিয়ে যাচ্ছে পরপর কিন্তু সব বেরোবে আমাদের সামনে দিয়ে যে কটা বেরোলো আমরা সেটা দেখালাম এই টলারগুলো দেখুন সেই রসলপুর নদীর মোহনা একটু যদি জুম করে দেখাই অসাধারণ দক্ষিণ চব্বিশ পরগনার বালি যাচ্ছে দেখুন আমাদের মেদিনীপুরের বালি মেদিনীপুরের মেদিনীপুর কতটা সমৃদ্ধ বুঝতে পারছেন এটা যাবে ঘাট একটু যদি জুম করে দেখাই জাস্ট অসাধারণ আর ওইদিকে সাদা বিল্ডিং দেখতে পাচ্ছেন ওটা হচ্ছে দেশপ্রাণ মৎস্যবন্দর এই এই আর দেশপ্রাণ মৎস্য থেকে এই মুহুর্তে মৎস্যজীবী টোলারগুলো বেরিয়ে যাচ্ছে সামুদ্রিক মৎস্য শিকারের উদ্দেশ্যে বঙ্গোপসাগরে আর দেখতে পাচ্ছেন কিভাবে একেবারে সারিবদ্ধভাবে রসলপুর নদীর মোহনায় রসলপুর নদীর মোহনায় যেভাবে রয়েছে এটা জুম করে দেখাচ্ছি আপনাদের একেবারে সারিবদ্ধভাবে রয়েছে এক সঙ্গে বেরোবে এই টলারগুলো আর এদিকে দেখতে পাচ্ছেন সেই টলারগুলো অবশ্যই আমরা দেখাচ্ছি সেই চিত্র

कितना आ रहा है भाई कितना है समंदर पे আ এ়ায়াখ় ক্঑ডা Laborator ilfi ন্েণস্লে হ্বমুস্পার, ন্ব ই়ায়ো করা কাঁর ছায়ে হণায়ে জ্রা বাযবেধদ কৌঢি কেট্ি পারেন আদিয়ে